তোমরা হয়তো সকলেই জানো যে মাধ্যমিকের এমসিকিউ এসএকিউ মিলিয়ে 36 নম্বরের শর্ট কোশ্চেন আসে, আর 2 নম্বরের প্রশ্ন, 4 নম্বরের প্রশ্ন আর 8 নম্বরের প্রশ্ন মিলিয়ে মোট 54 নম্বর আসে। আজ যে সাজেশানটা দেবো না, একদম অল্প প্রশ্নের সাজেশান, বাছাই করা সাজেশান, সব অধ্যায় না পড়েও অল্প পড়েও 54-তে 54 কমন পাবে এমন সাজেশান দেবো। সাজেশান তো বলছি, কিন্তু এই সাজেশানের উত্তরও তোমাদের দিয়েছি আমি অনেক আগেই। এই সাজেশানের উত্তর সহ ফ্রি পিডিএফ আমরা দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশানে যাবে Madhyamik History Suggestion 2025 বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখানে ক্লিক করলে যখনই তোমরা ভিডিওগুলো পাবে সেখানে সমস্ত কিছু উত্তর সহ ভিডিও কিন্তু দেওয়া রয়েছে। এই যে ভিডিওতে বলবো, আমি বুঝিয়ে দেবো যে কোন অধ্যায় থেকে 4 নম্বর ইম্পর্টেন্ট, কোন অধ্যায় থেকে 8 নম্বর ইম্পর্টেন্ট। এভাবে যদি পড়ো তাহলে কিন্তু সব অধ্যায় থেকে বড় প্রশ্ন পড়ার কোনো দরকার নেই। এইভাবে তোমাদের কিন্তু পড়তে হবে, সেটাই তোমাদের বুঝে নেওয়া প্রয়োজন এই ভিডিওর মাধ্যমে। এবং আগামী দিনে আরও অনেক সাজেশান এইরকম অল্প পড়ে 100% কমন পাওয়ার সাজেশান তোমাদের জন্য আসতে চলেছে। তার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। মাধ্যমিকে দেখো তোমাদের এমসিকিউ এসিকিউ মিলিয়ে 36 নম্বর আসে, বাকি 2 নম্বরের প্রশ্ন, 4 নম্বরের প্রশ্ন, 8 নম্বরের প্রশ্ন মিলিয়ে 54 নম্বর আসে। সেই 54-তে 54 নম্বর কমন পাওয়ার জন্য সাজেশান তোমাদের জন্য নিয়ে এসেছি। একদম বেশি পড়তে হবে না, আমি তোমাদের বলে দেবো। তোমরা চাইলে সব অধ্যায় নাও পড়তে পারো, সব অধ্যায় না পড়েও তোমরা 54-তে 54ই কমন পাবে। এই রকম সাজেশান নিয়ে এসেছি। সাজেশান তো বললে ভুল হবে, এই সাজেশানের প্রশ্ন উত্তর এমসিকিউ এসিকিউতে এনেছি, 2 নম্বর, 4 নম্বর, 8 নম্বর, যার সাজেশান এই ভিডিওতে এনেছি তার উত্তর সহ ভিডিও আমরা দিয়েছি ফ্রি পিডিএফ সহ। এই ভিডিওর ডেসক্রিপশানে Madhyamik History Suggestion 2025 বলে একটি লিঙ্ক আছে, সেখানে সমস্ত প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে। 2-3 দিন আগে 8 নম্বরের মাত্র 4টি প্রশ্ন দিয়েছি, যেখান থেকে একটি 8 একটি 4 কমন পাবে। সেই প্রশ্ন উত্তরের ভিডিও সেখানে রয়েছে, দেখে নিও। প্রথমে একটু আগে বুঝে নাও কোশ্চেন প্যাটার্নটা। তোমাদের যে প্রথম অধ্যায় রয়েছে ইতিহাসের ধারণা, মোট 8টা অধ্যায়। প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা থেকে দুটো এমসিকিউ, দুটো এসএকিউ আর দুটো 2 নম্বরের প্রশ্ন আসছেই। সেকেন্ড অধ্যায় কোনো 4 এখান থেকে আসবে না, ধরে নাও। সেকেন্ড অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা থেকে 3টে এমসিকিউ, 3টে এসএকিউ, দুটো 2 নম্বর আসবে আর একটি 4 আসছেই এখান থেকে, এটা কনফার্ম। একটি থেকে দুটি 4 আসবেই। থার্ড অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ থেকে দুটো এমসিকিউ, 3টে এসএকিউ, দুটো 2 নম্বরের প্রশ্ন আর 3 আর 4 নম্বর, 3 নম্বর অধ্যায় থেকে একটি 4 নম্বরের প্রশ্ন আসবে, 2 নম্বর অধ্যায় থেকেও একটি 4 নম্বরের প্রশ্ন আসবে। আর দ্বিতীয় আর তৃতীয় এই দুটো অধ্যায় মিলিয়ে যে কোনো একটি অধ্যায় থেকে একটি 8 নম্বরের প্রশ্ন আসবে। তারপরে চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা থেকে 3টে এমসিকিউ, 3টে এসএকিউ, দুটো 2 নম্বরের প্রশ্ন, আর আগেই বললাম 4 নম্বরের একটি প্রশ্ন আসবেই, এটা তোমাদের মাথায় রাখতে হবে। আর 4 নম্বর আর 5 নম্বর অধ্যায় মিলিয়ে একটি 8 আসবে। তবে এবছর যেটা ইম্পর্টেন্ট, 4 নম্বর অধ্যায় থেকে আসার সম্ভাবনা বলতে গেলে নেই, 5 নম্বর অধ্যায় থেকে 8 নম্বর কনফার্ম আসবেই। 5 নম্বর অধ্যায় থেকেই ভালোভাবে 8 পড়বে। আমি তোমাদের যে 4টে প্রশ্ন উত্তর সহ 8 নম্বরের দিয়েছি, একটি 4 নম্বর অধ্যায় দিয়েছি, সেটাই সম্ভাবনা রয়েছে 4 নম্বরে আসার। বাকি যে 3টে প্রশ্ন দিয়েছি একটি কনফার্ম 8-এ পাবেই। 5 নম্বর অধ্যায় বিকল্প চিন্তা উদ্যোগে দুটো এমসিকিউ, দুটো এসএকিউ, দুটো 2 নম্বরের প্রশ্ন, একটি 4 আসবেই, আর তোমাদের একটি 8 আসছে। 6 নম্বর অধ্যায় 20 শতকের ভারতের কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন থেকে 3টে এমসিকিউ, 3টে এসএকিউ, দুটো 2 নম্বরের প্রশ্ন আর একটি 4 নম্বরের প্রশ্ন আসবে। আর 8 নম্বরের প্রশ্ন এখান থেকে আসতেও পারে, যদি এখান থেকে আসে তাহলে 7 নম্বর অধ্যায় থেকে আসবে না, যদি এখান থেকে আসে তাহলে 7 নম্বর অধ্যায় থেকে আসবে না। অর্থাৎ 6 নম্বর 7 নম্বর অধ্যায়ের মধ্যে যে কোনো একটি অধ্যায় থেকে 7 নম্বরের প্রশ্ন আসবে। 7 নম্বর অধ্যায় 20 শতকের ভারতের নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন বৈশিষ্ট্য বিশ্লেষণ, 3টে এমসিকিউ, 3টে এসিকিউ, দুটো 2 নম্বর, একটি 4 নম্বর আসছেই, একটি 8 যদি 6 নম্বর থেকে আসে তাহলে আসবে না, যদি 6 নম্বর থেকে না আসে তবেই আসবে। 8 নম্বর অধ্যায় থেকে কোনো 8 আসবে না। উত্তর ঔপনিবেশিক ভারতের 20 শতকের দ্বিতীয় অধ্যায়, এখান থেকে দুটো এমসিকিউ, একটি এসএকিউ, দুটো 2 নম্বরের প্রশ্ন, একটি 4 নম্বরের প্রশ্ন আসবে। একটি 4 নম্বরের প্রশ্নের জন্য অবশ্যই কাশ্মীর সমস্যা, হায়দ্রাবাদ সমস্যা এগুলো তোমাদের ভালো করে পড়তে হবে। এবার আমি তোমাদের এসএকিউ 2 নম্বর, 4 নম্বর, 8 নম্বরগুলো দেখিয়ে দিই। প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা থেকে শুধুমাত্র 2 নম্বরের সাজেশন দিয়েছি, 4 আসে না। প্রথম প্রশ্ন অ্যানাল স্কুল কি? নেক্সট নতুন সামাজিক ইতিহাস চর্চা বলতে কি বোঝো? নেক্সট ভারতের জাতীয়তাবাদী ইতিহাসে 1911 খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ হবার কারণ কি কি? নেক্সট স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব লেখো। নেক্সট পরিবেশ ইতিহাস চর্চার গুরুত্ব লেখো। নেক্সট স্মৃতিকথা অথবা আত্মজীবনী কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা যায়। নেক্সট ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব লেখো। নেক্সট সংবাদপত্র এবং সাময়িক পত্রের মধ্যে পার্থক্য লেখো। চলে যাব দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনাতে। 2 নম্বরে যে প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম বামাবোধিনী পত্রিকার উদ্দেশ্যগুলি কী ছিল? নেক্সট মেকলে মিনিট কি? নেক্সট কোম্পানির শিক্ষাক্ষেত্রে চুইয়ে পড়া নীতি কি? নেক্সট প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব বলতে কি বোঝো? নেক্সট শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? নেক্সট উডের ডেসপ্যাচ বা নির্দেশনামাকে এদেশের শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয় কেন? নেক্সট স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠার কারণ বা উদ্দেশ্য কী ছিল? নেক্সট মধুসূদন গুপ্ত কে ছিলেন? নেক্সট ভারতবর্ষে ব্রাহ্ম সমাজ বিভক্ত হলো কেন? নেক্সট বিদ্যাসাগর ষাট বলতে কি বোঝো? নেক্সট তিন আইন কি? নেক্সট নব্য বেদান্ত বলতে কি বোঝো?
নেক্সট, 4 এবং 8 নম্বরের একসাথেই দিয়েছি প্রশ্নগুলো, যেগুলো গুরুত্বপূর্ণ, 4-এও আসতে পারে 8-এও আসতে পারে। সেক্ষেত্রে হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলায় যে সমাজচিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। নেক্সট, 19 শতকের বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। নেক্সট, 19 শতকে বাংলার নারী শিক্ষার বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা কী ছিল? নেক্সট, নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুনের ভূমিকা কী? নেক্সট, চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা লেখো। নেক্সট, ধর্ম সংস্কার আন্দোলন রূপে ব্রাহ্ম আন্দোলন মূল্যায়ন করো। নেক্সট, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। নেক্সট, বাংলায় নবজাগরণের সীমাবদ্ধতা ও গুরুত্ব আলোচনা করো। চলে যাব তৃতীয় অধ্যায়, প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ। 2 নম্বরের প্রশ্ন প্রথম, দাদন প্রথা কি? নেক্সট, চুয়ার কারা বা কাদের বলা হতো? নেক্সট, বারাসাত বিদ্রোহ কি একই সাথে অথবা এভাবেও আসতে পারে কে কি উদ্দেশ্যে বাঁশের কেল্লা তৈরি করেন? নেক্সট, বিপ্লব বলতে কি বোঝো? নেক্সট, ঔপনিবেশিক অরণ্য আইনের উদ্দেশ্য কি ছিল? নেক্সট, ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন? নেক্সট, সাঁওতাল বিদ্রোহের দুটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট, বিদ্রোহ ও বিপ্লবের মধ্যে পার্থক্য কি? নেক্সট, দুদুমিয়া স্মরণীয় করে। নেক্সট, মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কী ছিল? নেক্সট, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গড়ে তোলা হয়েছিল? নেক্সট, ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণ কি? 4 নম্বরের প্রশ্ন প্রথম, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। নেক্সট, মুন্ডা বিদ্রোহের কারণগুলি আলোচনা করো। নেক্সট, সন্ন্যাসী ফকির বিদ্রোহের ব্যর্থতার কারণগুলি কি কি? নেক্সট, ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণগুলি কি কি? নেক্সট, বারাসাত বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো। নেক্সট, বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লব এর ধারণাটি ব্যাখ্যা করো। 8 নম্বরের প্রশ্ন প্রথম, সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো, অথবা দিয়ে প্রশ্ন দিতে পারে সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে যা জানো লেখো। নেক্সট, বাংলায় ওহাবি আন্দোলন সম্পর্কে আলোচনা করো, অথবা দিয়ে প্রশ্ন ওহাবি আন্দোলনের উদ্দেশ্য, চরিত্র ও গুরুত্ব আলোচনা করো। চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা থেকে 2 নম্বরে যে প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম, জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো। নেক্সট, জমিদার সভা কবে কেন গঠিত হয়? নেক্সট, ভারত সভা গঠনের উদ্দেশ্য বা গুরুত্ব কি? নেক্সট, ইলবার্ট বিল বিতর্ক কি? নেক্সট, বঙ্গভাষা প্রকাশিকা সভার লক্ষ্য কী ছিল? নেক্সট, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? নেক্সট, গগনেন্দ্রনাথ ঠাকুর কিভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেছিলেন? 4 নম্বরের প্রশ্ন প্রথম, মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য বা গুরুত্ব লেখো। নেক্সট, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কী ছিল? অথবা দিয়ে প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে বাঙালি শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায় কেন সমর্থন করেনি? নেক্সট, হিন্দু মেলা গঠনের উদ্দেশ্য তাৎপর্য ব্যাখ্যা করো। নেক্সট, ভারতের জাতীয়তাবাদের বিকাশে গোরা উপন্যাসের ভূমিকা কী ছিল? অথবা দিয়ে প্রশ্ন, গোরা উপন্যাসের মধ্যে দিয়ে কিভাবে স্বদেশ ভাবনা বা জাতীয়তাবাদ ফুটে উঠেছে তা লিখুন। অথবা দিয়ে প্রশ্ন, জাতীয় চেতনার প্রসারে গোরা উপন্যাসের অবদান কি? নেক্সট, আনন্দমঠ উপন্যাসটি কিভাবে ভারতের জাতীয়তাবাদী চেতনা বিস্তারে সহায়তা করেছিল? 8 নম্বরের প্রশ্ন প্রথম, মহাবিদ্রোহ অর্থাৎ 1857 খ্রিস্টাব্দের প্রকৃতি ও চরিত্র বিশ্লেষণ করো। নেক্সট, বাংলার নবজাগরণ বলতে কি বোঝো? এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি কি? নেক্সট, ঊনবিংশ শতাব্দীতে লেখায় ও রেখায় কিভাবে জাতীয়তাবাদের বিকাশ ঘটেছিল? ইম্পর্টেন্ট প্রশ্ন।
নেক্সট, বিকল্প চিন্তা উদ্যোগ বৈশিষ্ট্য পর্যালোচনা পঞ্চম অধ্যায় 2 নম্বরের প্রশ্ন প্রথম, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী কী কারণে স্মরণীয়? নেক্সট, বাংলার ছাপাখানার বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা কী ছিল? নেক্সট, ছাপাখানা শিক্ষার বিস্তারে কী ভূমিকা নিয়েছিল? নেক্সট, চার্লস উইলকিন্স বিখ্যাত কেন? নেক্সট, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? নেক্সট, শান্তিনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? নেক্সট, কার্লাইল সার্কুলার কি? নেক্সট, মহেন্দ্রলাল সরকার বিখ্যাত কেন? নেক্সট, জাতীয় শিক্ষা পরিষদ ব্যর্থ হয় কেন? নেক্সট, কাকে কেন বিদ্যাবণিক বলা হয়? নেক্সট, বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কী? নেক্সট, 4 নম্বরের প্রশ্ন, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্কে বিশ্লেষণ করো। অথবা দিয়ে প্রশ্ন, ছাপাখানা কিভাবে শিক্ষা বিস্তারে সাহায্য করে? নেক্সট, টিকা লেখক কলকাতা বিজ্ঞান কলেজ অথবা আধুনিক বিজ্ঞান চর্চায় কলকাতা বিজ্ঞান কলেজের কি ভূমিকা ছিল? নেক্সট, ছাপাখানা স্থাপন ও প্রকাশনার ক্ষেত্রে শ্রীরামপুর মিশনের অবদান লেখো। নেক্সট, আধুনিক বিজ্ঞান চর্চায় বসু বিজ্ঞান মন্দিরের অবদান উল্লেখ করো। পাঁচের প্রশ্ন, বাংলায় ছাপাখানার বিকাশে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর ভূমিকার মূল্যায়ন করো। 8 নম্বরে যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট, প্রথম, বাংলায় আধুনিক ছাপাখানা মুদ্রণ শিল্পের অগ্রগতি সম্পর্কে আলোচনা করো অথবা বাংলায় ছাপাখানা বিস্তারের ইতিহাস আলোচনা করো। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুর ও তার শান্তিনিকেতন ভাবনা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো অথবা বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার পরিচয় দাও। অথবা দিয়ে প্রশ্ন দিতে পারে, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। তিনের প্রশ্ন, 19 শতকে বাংলায় বিজ্ঞান শিক্ষার বিকাশ সম্পর্কে কি জানো? অথবা প্রশ্ন, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণ দাও। তারপর 20 শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন ষষ্ঠ অধ্যায় 2 নম্বরের প্রশ্ন প্রথম, AITUC কবে প্রতিষ্ঠিত হয়? একই সাথে এর প্রধান সভাপতি কে ছিলেন? 2 নম্বরের প্রশ্ন, ত্রিপুরী সংকট কি? নেক্সট, তিনের প্রশ্ন, MN রায় স্মরণীয় কেন? অথবা প্রশ্ন, মানবেন্দ্রনাথ রায় বিখ্যাত কেন? চারের প্রশ্ন, সর্বভারতীয় কিষাণ সভা গঠনের দুটি উদ্দেশ্য লেখো অথবা সারা ভারত কিষাণ সভার কর্মসূচি কী ছিল? পাঁচের প্রশ্ন, চৌরি চৌরার ঘটনা কি? ছয়ের প্রশ্ন, কমিউনিস্ট পার্টিকে কেন দ্বিজ বলা হয়? সাতের প্রশ্ন, মোপলা বিদ্রোহ কেন হয়েছিল? আটের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকেরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেনি কেন? নয়ের প্রশ্ন, কে কবে র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি তৈরি করেছিলেন? দশের প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় সরকার কি কি উদ্যোগ নিয়েছিল? নেক্সট, মিরাট ষড়যন্ত্র মামলাটি কি? 12-র প্রশ্ন, চম্পারণ সত্যাগ্রহ কি? 4 নম্বরে যে প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম, ভারত ছাড়ো আন্দোলনের সময় বাংলায় কৃষক আন্দোলনের বর্ণনা দাও। নেক্সট, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের প্রতি কৃষক শ্রেণীর আগ্রহ ছিল না কেন? Next, workers and peasant party সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট, ভারতের বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের ভূমিকা কী ছিল? নেক্সট, কোন পরিস্থিতিতে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল, একই সাথে এর ফলাফল কী হয়েছিল? 8 নম্বরের প্রশ্ন প্রথম, অসহযোগ আন্দোলনের সময় কৃষক আন্দোলনগুলির পরিচয় দাও। নেক্সট, বিংশ শতকের ভারতের বামপন্থী আন্দোলনের চরিত্র বৈশিষ্ট্য লেখো।
নেক্সট সপ্তম অধ্যায় 20 শতকের ভারতের নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন বৈশিষ্ট্য বিশ্লেষণ। প্রশ্নমান 2 প্রথম, 1905 খ্রিস্টাব্দে 16ই অক্টোবর বাংলায় নারী সমাজ কেন অরন্ধন পালন করে? নেক্সট মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? নেক্সট চট্টগ্রামে অস্ত্রাগার লুণ্ঠন কবে কার নেতৃত্ব হয়েছিল? এই লুণ্ঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা কে পালন করেছিলেন? নেক্সট অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠিত হওয়ার কারণগুলি কি কি? পাঁচের প্রশ্ন অলিন্দ যুদ্ধ বলতে কি বোঝো? ছয়ের প্রশ্ন রশিদ আলী দিবস কেন পালন করা হয়? নেক্সট গুরুচাঁদ ঠাকুর স্মরণীয় কেন? আটের প্রশ্ন নমশূদ্র আন্দোলন কেন হয়েছিল? 4 নম্বরের প্রশ্ন প্রথম, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকরের বিতর্কের উপর সংক্ষিপ্ত আলোচনা করো। দুইয়ের প্রশ্ন দীপালি সংঘ প্রতিষ্ঠার উদ্দেশ্য ও কর্মসূচি আলোচনা করো। 8 নম্বরের প্রশ্ন প্রথম, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল, একই সাথে তাদের আন্দোলনের সীমাবদ্ধতা কি? নেক্সট 2 নম্বরের প্রশ্ন সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীর ভূমিকা বিশ্লেষণ করো। 8 নম্বর অধ্যায় লাস্ট, উত্তর ঔপনিবেশিক ভারত বিংশ শতকের দ্বিতীয় পর্ব। 2 নম্বরের প্রশ্ন প্রথম, সর্দার বল্লভভাই প্যাটেলকে লৌহ মানব বলা হয় কেন? নেক্সট 1947 খ্রিস্টাব্দে সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের দেশীয় রাজ্যগুলি স্বাধীনতার দাবি অগ্রাহ্য করার কারণগুলি কি কি? নেক্সট দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির দলিল বলতে কি বোঝো? নেক্সট পত্তি শ্রীরামালু কে ছিলেন? নেক্সট 1950 সালে কেন নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষর হয়েছিল? 4 নম্বরের প্রশ্ন জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়? নেক্সট হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়? নেক্সট কিভাবে কাশ্মীর সমস্যার সৃষ্টি হয়েছিল? লাস্ট উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকারের উদ্যোগগুলি কী ছিল? এই ছিল তোমাদের ইতিহাসের 2, 4, 8 নম্বরের সাজেশান। এগুলো করলে ফার্স্টে কোশ্চেন প্যাটার্ন বলে দিলাম, সেইভাবে বুঝে পড়লে 54-তে 54 যে কমন পাবে এতে কোনো ভুল নেই। এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে Madhyamik History Suggestion 2025 বলে একটি প্লে লিস্টের লিঙ্ক, সেখানে সমস্ত প্রশ্ন উত্তরের ফ্রি পিডিএফ সহ উত্তরের লিঙ্ক দেওয়া রয়েছে, সমস্ত প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে, ভালো রেজাল্ট করতে পারবে, সেগুলো দেওয়া রয়েছে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।